জয় বাংলা শুনলে তেড়ে আসছে ষাঁড়ের মতো। উনি একটা কলঙ্ক, আপনার কোনো জাত নেই, না হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কি औलाद হো ইনসান বনেগা। এই বাংলা হলো সেকেন্ড ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ। আপনি বলেছেন যে বাংলা বলে কোনো ভাষা নেই, বাংলাদেশি ভাষা আছে। যারা বাংলা কথা বলে তাদের বাঙালি বলে। যখনই কাউকে দেখবেন জয় বাংলাটা আগে বলবেন, ফোন তুলে বলবেন হ্যালো বলবেন, হ্যালো বলবেন, কি বলবেন? জয় বাংলা। যদি এরকম ভাবে আমাদের পার্টি অফিসের দিকে তাকায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় চোখটা বন্ধ করে দিন। আমরা নিজেরা বিজেপির একটা পার্টি অফিস এখানে থাকতে দেব না, একটা পার্টি অফিস থাকতে দেব না। আমাদের খেয়ে, বাংলার খেয়ে, বাংলার পড়ে, বাংলায় জন্মগ্রহণ করে জয় বাংলা শুনলে তেড়ে আসছে ষাঁড়ের মতো। মমতা বন্দ্যোপাধ্যায়কে রাখির দিনে কোনো একটা দিনে দিদি বলেছিল Suvendu Adhikari, ভাই বোনের এই রিলেশনশিপের মধ্যে উনি একটা কলঙ্ক। যে কোনোদিনও কাউকে দিদি বলে থাকে, যে কোনোদিনও কাউকে ভাই বলে থাকে, সে তাকে কখনো প্রকাশ্যে গালাগাল করতে পারে না। পারেন, হতে পারে, হতে পারে মতবিরোধ, হতে পারে অন্য পার্টি, তাই বলে তাকে নিচু আওয়াজে তাকে নোংরা গালাগালি করা কোন ভাইয়ের পরিচয়? আপনি নিজে দেখিয়ে দিয়েছেন যে আপনি একটা কুলাঙ্গার, আপনার কোনো জাত নেই। আপনি যাকে বোন বলেছেন, যাকে একদিন দিদি বলেছেন, তাকে আপনি গালাগাল করেন। ছি! বিজেপির জন্যে বাংলা ভাষা হলো রাক্ষসী, খক্কসী। তাদের জন্য বাংলা ভাষা হলো ডাইনি, কারণ তারা সেটা নিজের মাকে, নিজের বোনকে ডেলি বাড়িতে গিয়ে বলে। আমি আজকে এই কথা বলতে বাধ্য হলাম। আমি খুব সম্মান করি যারা আমার থেকে বড়, কিন্তু এই বিজেপি পার্টি, আমি খুব সম্মান করি আমার থেকে যারা বড়, কিন্তু এই বিজেপি পার্টি দেখিয়ে দিয়েছে নোংরামি কাকে বলে, অসভ্যতা কাকে বলে, জাত পাত। আপনি যখন ছোট, সবাই এখানে হাত তুলে বলো, যারা ছোটবেলা থেকে বড় হয়েছ, যারা ছোট থেকে বড় হয়েছ, কখনো দাঁড়িয়ে মঞ্চ করে বলতে হয়েছে আমি বাঙালি, বাংলা ভাষাকে রক্ষা করতে চাই? কখনো বলতে হয়েছে আমি হিন্দু, আমি মুসলিম? আমাদের বলতে হয়েছে আমরা মানুষ, আমরা মানুষ, আমরা হিন্দুস্তানি, আমরা ভারতীয়। না হিন্দু বনেগা না মুসলমান বনেগা, ইনসান কি औलाद হো ইনসান বনেগা। সবাইকে একটা কথা বলবো যে এই বাংলা ভাষা, এই ভাষাতে আমি প্রথম আমার মা ডেকেছি। এই বাংলা ভাষায় আমি আমার মার থেকে ঘুম পাড়াবার আওয়াজ শুনেছি। এই বাংলা হলো সেকেন্ড ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ। অমিত মালব্য, আপনাকে বলে দিতে চাই, আপনি বলেছেন যে বাংলা বলে কোনো ভাষা নেই, বাংলাদেশি ভাষা আছে।
বাংলাদেশে যারা থাকে তাদের বাংলাদেশি বলে, যারা ভারতে থাকে তাদের ভারতীয় বলে, যারা বাংলা কথা বলে তাদের বাঙালি বলে। বাংলা আমার মাতৃভাষা, আমার গর্ব। এই ভাষাতেই জন্মে কথা বলেছি। আর যেদিনকে মারা যাব সেদিনকে গুড বাই, যেদিনকে আসছি চলে যাচ্ছি, আর বাঁচবো না, এই কথাটা বাংলাতে বলবো। আপনাদের সবাইকে আমি অনুরোধ করব যে এই প্রতিবাদ যেন এই মঞ্চের পর শেষ না হয়ে যায়। আপনাদের ব্লকে ব্লকে, বুথে বুথে, প্রতিটি স্তরে, প্রতিটি জায়গায়, প্রতিটি জেলায় যখনই কাউকে দেখবেন, আজকাল আর হ্যালো বলবেন না। মহারাষ্ট্র একটা চল ছিল, আগে বলতো জয় মহারাষ্ট্র। কোনোদিন কোনো ফোনে, আমি মহারাষ্ট্রে ছিলাম অনেকদিন, ফোন তুলে বলতো জয় মহারাষ্ট্র, খুব ভালো লাগতো। আমি বলছি দয়া করে এই কালচারটা মেনটেন করুন। আজকে এই মঞ্চ থেকে আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, হ্যালো না বলে দেখবেন জয় বাংলা বলবেন, গর্বে দেখবেন আরো বুক ফুলে উঠবে, বলবেন জয় বাংলা। হ্যালো জয় বাংলা বলুন, জয় বাংলাটা আগে বলবেন। বাঙালি হয়ে জন্মেছি, বাংলাতে থাকি। আজকে যে মাইকটা ধরে কথা বলছি সেটাও বাংলার মাটির জন্যে, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যে। আমার প্রেসিডেন্ট আছে এখানে সায়নী ঘোষ। আমি বলতে পারবো যে আমি প্রথম পলিটিক্সে যখন জয়েন করেছি তখন সায়নী সবে প্রেসিডেন্ট হয়েছে। আমি সায়নী ঘোষের আন্ডারে এই তৃণমূল যুব কংগ্রেস করতে পেরেছি। আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আন্ডারে তৃণমূল যুব কংগ্রেস করতে পারিনি, কিন্তু আমাদের কোনো লড়াকু নেত্রীর আন্ডারে আমরা এই তৃণমূল যুব কংগ্রেস করে আমরা সত্যি মনে করি যে আমাদের এগিয়ে যাওয়ার লড়াই, আমাদের আগে চলবার লড়াই আরও দৃঢ় হোক। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করব। কৈলাস দা বলবে, অনেকে এখানে বলবে, আপনাদের সকলকে বলবো ফোন তুলে বলবেন, ফোন তুলে বলবেন, হ্যালো বলবেন, হ্যালো বলবেন, কি বলবেন? জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।